আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে ডিম ভুনা করব, তাই আর কি রান্না বাড়ির কাজ করতেছি। শখ আর কি একটু লেগেছিল, তাই আর কি আজকে ডিম ভুনা করছি।
শেষ হয়ে গিয়েছে।
এমনি নাহলে ইয়া করুন, আমরা আদা রসুন দিতে পারুন, এমনি আদা রসুন দিতে পারুন, এমনি আদা রসুন মিক্স করা আছে না, ওটা দিতে পারুন।
হ্যাঁ, বুঝে না কোনো নাই তোর।
আরে আপনি তো বলছেন শুধু আদার কথা, শুধু আদার কথা বলছেন না, আপনি আদা রসুন নেন, আরে পারেন আপনি আপনি নেন, তখন কি লাগবে? সো গাইস, যারাই দেখছেন পেঁয়াজ কাটার সময় একটু চোখে পানি আসে, এটা ঘাবড়ানোর কিছু না, যাদের অভ্যাস। আলহামদুলিল্লাহ আমি সব কিছুই কাটতে পারি, এটা ফিনিশিং করে সবগুলো এক সাইজ করে নেবেন, কুচি কুচি এক সাইজ। কিছু বলছে কি কয়?
হুম, না জিজ্ঞেস তাহলে এই কিন্তু কত সুন্দর পানি বেরিয়ে।
পেঁয়াজ কাটা শেষ, এখন মরিচগুলো কাটবো। শেষ।